ডিসেম্বর 2024 কেমন কাটবে মাসিক রাশিফলের ভিডিও টু the point করে জানাবো। চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, আপনার শরীর স্বাস্থ্য, আপনার আদার্স যে সেক্টরগুলো আছে জীবনের সমস্ত ব্যাপারগুলো নিয়ে টু the point আলোচনা করবো। True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। দেখুন, দুটি হরোস্কোপ দেখছেন, বাঁ দিকেরটা 1 থেকে 15 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা 16 থেকে 31 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। ভিডিওটা লগ্ন ধরে দেখবেন। সর্বপ্রথমে আমি সব প্রেডিকশানটা করার আগেই বলবো, দেখতেই পাচ্ছেন বৃশ্চিকের ওপর কিন্তু একাধিক গ্রহের সন্নিবেশ হয়েই আছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। যার কারণের জন্য যে কোনো কাজ যে কোনো ফিল্ডে আপনারা প্রথম অবস্থায় 1 থেকে 16 পর্যন্ত মূলত কিন্তু আনস্টেবল থাকবেন। এটা সবার আগে মাথায় নিয়ে নিন, কারণ একাধিক গ্রহ একটা ঘরে ঢুকলে, যেমন আপনার ঘরে যদি একাধিক লোক ঢোকে প্রত্যেকেরই মতামত চলবে, সেই জন্য আপনারা কিন্তু একটা আনস্টেবল থাকবেন। 16 থেকে 31 তারিখ অর্থাৎ দ্বিতীয় পার্ট, পার্ট 2 যেটা পড়ছে মাসের সেকেন্ড পার্টটাতে আপনারা কিন্তু তুলনামূলকভাবে সব কিছুতেই বেটার ফল পাবেন, এটা কিন্তু মাথায় রেখে দিন। হ্যাঁ, এবার আমি চাকরির জায়গাটা দিয়ে শুরু করছি। দেখুন, সর্বপ্রথমে যদি দেখেন চাকরির ঘরে কেতুর অবস্থান এবং চাকরির অধিপতি গ্রহ রবি অর্থাৎ দশমপতি রবি, সে কিন্তু লগ্নে রবি খুব একটা খারাপ ফল দেয় না, বৃশ্চিকের রবি খুবই ভালো ফল দেয়। কর্মের জায়গাটা কিন্তু তুলনামূলক বিচারে কিন্তু মোটের ওপর স্টেবল থাকবে। যদিও কেতুর প্রভাব থাকছে, তা সত্ত্বেও আমি বলবো কাজের ক্ষেত্রে মোটামুটি করে স্টেবিলিটি এবং ব্যাক অফিস সেলস টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে, গভর্নমেন্ট ওরিয়েন্টেড কাজগুলো ভালো হবে এবং যারা চাকরি খুঁজছেন তাদের জন্য বিশেষত বলবো বিগত মাসের তুলনায় এই মাসটা কিন্তু কাজের ক্ষেত্রে তুলনামূলক বিচারে ভালো যাবে। এবং এটাও একটা কথা, ম্যানেজমেন্টে যারা কাজ করছেন, কোনো অ্যাডমিন ডিপার্টমেন্টে কাজ করছেন, সরকারি ওরিয়েন্টেড কাজ করছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো ফলাফল থাকছে। 10টা 5টা যারা ডিউটি করছেন তাদের জন্য ভালো, রেগুলারাইজ যে ওয়ার্কগুলো সেগুলো ভালো যাবে। গ্রুপ বি, গ্রুপ সি শ্রেণীর ওয়ার্কগুলো ভালো যাবে, কাজগুলো ভালো যাবে। শনি মার্গী হয়ে গেছে, তাই জন্য কিন্তু কর্মের ক্ষেত্রে বেটার ফলাফল আপনারা কিন্তু পাবেন। এবং যারা অতিরিক্ত পরিশ্রম করে গ্রুপ ডি ওয়ার্ক করেন তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো যাবে বলে আমি অন্তত মনে করি। তবে যারা কর্মের চেষ্টা করে যাচ্ছেন রীতিমতোভাবে তাদের জন্য বলবো কেতু দশমস্থ হওয়ার জন্য সুপারিশ মারফত কাজের প্রবণতা কিন্তু থাকছেই, অর্থাৎ কারুর রেফারেন্সে চাকরি হওয়া, কারুর সোর্সে চাকরি হওয়া, কেউ রেকমেন্ড করলো সেখান থেকে চাকরি হওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের এই মাসে কিন্তু থাকছে, এটা কিন্তু খেয়াল রাখবেন। মোটের ওপর কর্মের জায়গাটা খুব একটা খারাপ নয়। তবে একমাত্র যে জিনিসটা এখান থেকে বোঝা যাচ্ছে না, আপনার জন্মছকে কি দশা অন্তর্দশা চলছে বা কি গ্রহ দশম স্থানে আছে বা দশমপতি রবি আপনার কেমন আছে। যদি কর্মস্থান নিয়ে খুব সমস্যার মধ্যে আপনারা থেকে থাকেন, আপনারা তো জানেন একটু অ্যাস্ট্রোলজি যদি ন্যাক থাকে আপনারা তো বুঝতেই পারছেন, যদি কেতু খুব নেগেটিভ থাকে জন্মছকে, তাহলে কিন্তু একটা জিনিস আমি আপনাদেরকে বলবো, অবশ্যই কিন্তু কর্ম নিয়ে যথেষ্ট সমস্যা থাকার কথা। কারণ এই বছরে যেটা বলছিলাম, 18ই মে থেকে রাহু কেতুর ট্রানজিট হয়েছে। কেতু কিন্তু 2025-এ মোটামুটি 18ই মের পর থেকে আপনাদের কর্মস্থানে আছে। যদি কর্ম নিয়ে খুব সমস্যার মধ্যে থেকে থাকেন, কাল বিলম্ব করবেন না, দেরি করবেন না, লেট করবেন না, জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিন এবং যদি মনে করেন আমাদের সঙ্গে কনসাল্ট করবেন, স্ক্রিনের ওপর নাম্বার দেখতে পাচ্ছেন 9433821066, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করবেন। বাড়িতে বসে অনলাইনে ডিটেল প্রেডিকশান পেয়ে যাবেন এবং বুকিং সাপেক্ষ, আবারও বলছি, কেউ ফোন করবেন না, ফোন করলে কিন্তু ধরা পসিবল নয়, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করবেন এবং অবশ্যই আমরা কিন্তু ওখানেই ডিটেলস সব বলে দেবো। প্রত্যেকটা হোয়াটসঅ্যাপেরই আমরা সময় নিয়ে একটু রিপ্লাই করি এবং আমরাও যে প্রশ্ন দেখব সেই প্রশ্নের উত্তর কিন্তু আপনাকে দিয়ে দেবো। হ্যাঁ, যেখানে ছিলাম, কর্মটা তো গেল, এবার আমাদের আলোচনা হলো ব্যবসা। দেখুন, ব্যবসার জায়গাটা, ব্যবসার অধিপতি গ্রহ শুক্র আপনাদের রাশিতে থাকছে 20 তারিখ পর্যন্ত। ব্যবসার জায়গা এক কথা বলতে গেলে মোটের ওপর খুবই ভালো। চাকরির থেকে তুলনামূলক বিচারে ব্যবসার জায়গাটা ভালো এবং গভর্নমেন্ট ওরিয়েন্টেড ব্যবসা, সরকারের সঙ্গে লেনদেনে যারা কাজ করেন সেগুলো ভালো। রেগুলারাইজ ব্যবসা ভালো যাবে, শৌখিন প্রোডাক্টের ব্যবসা, পাউডার অ্যান্ড কসমেটিক্সের ব্যবসা ভালো যাবে। পার্টনারশিপ ব্যবসা যারা করছেন তাদের জন্য খুব ভালো একটা গ্রোথ থাকবে, এইটুকু আমি বলতে পারি। ব্যবসার দিকে গ্রোথ ভালো থাকবে। এছাড়াও হচ্ছে রেগুলারাইজ ব্যবসা, মুদিখানার দোকান, ছাপাখানার ব্যবসা, প্রিন্টিংয়ের ব্যবসা, তারপরে হচ্ছে কাগজপত্রের ব্যবসা, ছাপাখানার কোনো ব্যবসা, ইলেকট্রনিক্স কোনো আইটেমের ব্যবসা, এগুলো কিন্তু মোটের ওপর ভালো যাবে। এছাড়াও সেলুনের বিজনেস যারা করছেন, যেগুলো যেগুলো অনেক ব্যবসা আছে, ব্যবসার দিক এক কথা বলতে গেলে ভালো, ব্যবসায় ইনভেস্ট করতে পারবেন, সেখানে কোনো অসুবিধা নেই বৃশ্চিক লগ্নের জন্য। আচ্ছা, আর একটা যেটা ইম্পর্টেন্ট কথা, এরপর আমি বলবো স্কুলের পড়াশোনা। দেখুন, স্কুলের পড়াশোনা করে রাহুর উপস্থিতি এবং চতুর্থপতি শনি এতদিন বক্রি ছিল, সে এই মাসে 28শে নভেম্বর কিন্তু মার্গী হচ্ছে। এক কথা স্কুলের পড়াশোনার জায়গাও কিন্তু ভালো। শুধু চতুর্থস্থ রাহুর কারণে যাদের পড়াশোনার উপর থেকে ফোকাস চলে গিয়েছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, চেষ্টা করবেন জ্যোতিষীয় কনসালটেশন নেওয়া, জিনিসটা ফেলে রাখবেন না। আপনারা জানেন যে 2026 অলমোস্ট পুরো বছরটাতেই কিন্তু রাহুর অবস্থান থাকবে আপনাদের চতুর্থভাবে এবং চতুর্থভাবে থাকার জন্য সেখানে কিন্তু কিছুটা প্রবলেম থাকতে পারে। যারা খুব সমস্যার মধ্যে আছেন স্কুল লেভেল এডুকেশানে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু হলেও সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। তো আপনারা অবশ্যই কিন্তু চেষ্টা করবেন জ্যোতিষীয় কনসালটেশন নিয়ে নেবার। অন্যান্য ক্ষেত্রে বলতে গেলে কিন্তু ভালো। এছাড়াও যারা মেধাবী স্টুডেন্ট যারা আছে তাদের জন্য ভালো। তবে রাহু চতুর্থে কী করে, অনেক ক্ষেত্রে লক্ষ্য করে দেখবেন শনি মার্গী হয়ে গেছে, অল্প পড়েও বেশি নম্বর পেয়ে যাবে এরকম হতে পারে, আবার কম পড়েও আবার বেশি পড়েও কম নাম্বার পাচ্ছে এরকমও হতে পারে। তো এই সিচুয়েশন হলে জ্যোতিষীয় কনসালটেশন আপনাকে নিতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যাদের খুব সমস্যা চলছিল সেই সমস্যা কিন্তু মিটতে পারে। গৃহ বাড়ি গাড়ি নিয়ে যাদের প্রবলেম ছিল সে সমস্যাও কিন্তু অনেকটা মিটিয়ে যেতে পারে। কেনাকাটি শখ পূরণের কাজ 20 ডিসেম্বরের মধ্যে আপনি করতে পারেন। এবার আমি আসবো কলেজ লেভেল এডুকেশন। দেখুন, কলেজ লেভেল এডুকেশনের করে এতদিন শনি বক্রি ছিল, সমস্যা আনছিল, শনি মার্গী হয়ে গিয়েছে, কিন্তু লক্ষ্য রাখবেন পঞ্চমপতি বৃহস্পতি সে কিন্তু আবার আপনাদের অষ্টমে বক্রি। দেখুন, জন্মছকে বৃহস্পতি বক্রী থাকলে হায়ার স্টাডিজে কিছু সমস্যা আসতে পারে যদি বক্রী থাকে। অন্যান্য ক্ষেত্রে কিন্তু শনি মার্গী হয়ে যাওয়ার জন্য বেটার ফল পাবেন। পড়াশোনার জায়গাটাও কিন্তু আপনাদের অবশ্যই উচ্চশিক্ষায় ভালো এবং বিগত 4-5 মাসে শনির বক্রতার কারণে যাদের খুব সমস্যা হয়ে যাচ্ছিলো সেই জায়গাগুলো কিন্তু রিকভার হতে চলেছে। এবং হায়ার স্টাডিজে যারা PhD MSc করছেন, রিসার্চ ওয়ার্ক করছেন, তাদের জন্য ভালো। বৃহস্পতির বক্রতার কারণে কিছু সাময়িক বাধা বিপত্তি থাকতে পারে, তা বলে যে সর্বক্ষেত্রেই বাধা থাকবে তা না, অন্যান্য ক্ষেত্রে অবশ্য ফলাফলটা ঠিকই থাকবে। আরও বিষয় যদি ডিটেলে বলি আপনাদের, সেটা হচ্ছে কি, যারা MCom MSc এগুলো পড়ছেন, হায়ার স্টাডিজে ভালো, কোনো ক্র্যাশ কোর্সে ভর্তি হবেন, সেখানেও কিন্তু বেটার ফল পাবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, শনি মার্গী হয়ে গেছে, বক্রতা কেটে গিয়েছে, বাধা বিপত্তি কাটলেও একটা জিনিস আমি বলবো যে অতিরিক্ত খেটে পরিশ্রম করলে তবেই কিন্তু বেনিফিটেড হবেন। আদারওয়াইজ ক্ষেত্রে শর্টকাট মেথডে কিছু করার চেষ্টা করলে সেখানে কিন্তু শনির প্রবলেম আনতে পারে। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। সো উচ্চশিক্ষার পথ ধরেই বলবো, একই ঘর থেকে প্রেমটাও দেখা হয়। প্রেমের জায়গা মোটের ওপর কিন্তু বেটার, ভালো আছে। এক কথায় বলতে গেলে কিন্তু প্রেমের জায়গা মোটের ওপর ভালো, এইটুকু আমি বলতে পারি। রিলেশনশিপের জায়গাটাও কিন্তু মোটামুটি কিন্তু আপনার ঠিক আছে। বিগত 4-5 মাসে শনির বক্রতার কারণে যাদের প্রেমে খুব সমস্যা হচ্ছিলো সেই সমস্যা কিন্তু আপনাদের মিটে যেতে চলেছে। এবং অবশ্যই কিন্তু আপনি মনে রাখবেন প্রেমের জায়গাটা কিন্তু মোটের ওপর খুবই বেটার। নতুন প্রেম আসতে পারে, এইগুলো খুব ভালো কানেকশান আছে। হ্যাঁ, এবং এটা ছাড়াও কিন্তু চলতি প্রেমে যে সমস্যাগুলো আসছিল বা দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম হচ্ছিলো যাদের ক্ষেত্রে, সেই জায়গাটা ঠিক থাকবে। এবং অবশ্যই কিন্তু প্রেমের ক্ষেত্রে ভালো কিছু মুহূর্ত আপনারা অনেকদিন পর ফিল করবেন। তবে খেয়াল রাখবেন একটা জিনিস, শনির যে প্রবলেমটা করে একটানা কখনো রিলেশনশিপ কিন্তু ভালোভাবে চলতে দেবে না, কিছু কিন্তু সমস্যা আপনার থাকবেই, সেই সমস্যাগুলো কিন্তু মেনে নিয়ে চলতে হবে। হয়তো 4 দিন 7 দিনের মধ্যে 4 দিন ভালো গেল, 3 দিন খারাপ গেল, বা 3 দিনে অ্যাভারেজ থাকলো, এরম প্রবলেম কিন্তু হতে পারে। আচ্ছা, এবার আমাদের আলোচনা বিবাহ। দেখুন, বিবাহের ব্যাপারে 20 তারিখ পর্যন্ত তো খুবই ভালো সময়, প্রেমজ বিবাহের ক্ষেত্রে সময় আছে খুব ভালো, অনেক দিনের প্রেম বিবাহের জন্য এগোতে পারেন। এবং এটা ছাড়াও আমি বলবো দাম্পত্য সুখ খুব ভালো থাকবে। তবে এখানে খেয়াল রাখতে হবে রবি শুক্র জন্মছকে যোগ থাকলে বিবাহ হওয়ার ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি সাময়িক আসতে পারে। অন্যান্য ক্ষেত্রে অবশ্য ঠিক আছে। কিছু কিছু ক্ষেত্রে রবির দৃষ্টি 16 তারিখ পর্যন্ত থাকার জন্য সপ্তম ঘরে ইগো ক্লাস কিছু বাড়তে পারে, তেজ রাগ কিছুটা বাড়তে পারে, এই জায়গাগুলো আমি আপনাকে বলতে পারি। অন্যান্য ক্ষেত্রে অবশ্য কিছু প্রবলেম আমি বলবো না, তো মোটামুটি ঠিক আছে। এবং দাম্পত্য জীবনে পার্টনারের কোনো উন্নতি বা পার্টনারের দ্বারা আপনার কোনো উন্নতি হতে পারে। তবে শুক্রের দৃষ্টি সমসপ্তমে থাকার জন্য অবশ্যই কিন্তু রিলেশনশিপের জায়গাটা তুলনামূলক বিচারে কিন্তু অনেকটাই বেটার থাকবে। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে বাধা বিপত্তি থাকবে বৃহস্পতি বক্রতা থাকার জন্য 5ই ডিসেম্বরের পর থেকে, এই একটা ব্যাপার। এবং বৈবাহিক কোনো মামলা মোকদ্দমা চললে তার রায় বেরোবার থাকলে সেখানেও কিন্তু একটু সতর্ক থাকবেন। ভাগ্যস্থান আপনাকে বেশ কিছুটা সাপোর্ট দেবে, তবে অতটাও সাপোর্ট দিতে পারবে না। বৃহস্পতি তুঙ্গস্থ হয়ে যতদিন ছিল সেই সাপোর্টটা যতদিন দিচ্ছিল তার উপরে। অন্যান্য বিষয় আমি বলবো মোটার উপর কিন্তু ঠিকই থাকবে। আয়ভাব কিন্তু মোটামুটি অ্যাভারেজ থাকবে। কোনো বৃহস্পতির বক্রতার জন্য কোথাও ইনভেস্ট করতে গেলে খুব ভেবে ইনভেস্ট করবেন, শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে গেলে ভেবে করবেন, যদি টার্মস অ্যান্ড কন্ডিশন দেখে নেবেন। যদি কোথাও ফিনান্সিয়ালি ইনভেস্ট করতে চান সেই জায়গাতে কিন্তু দেখতে হবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো চলতে পারে।
খুবই ভালো চলবে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, বৈদেশিক মুদ্রা, ডলার ইনকাম এগুলো খুব ভালো চলতে পারে। কম্পিটিশান কাজে সাফল্য জয়লাভ হতে পারে। প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো ভালো হবে। আপনি স্পোর্টসম্যান হলে আপনার জন্য ভালো হবে। দেখুন, দ্বিতীয় পতি বৃহস্পতি বক্র এবং দ্বিতীয় মঙ্গলও থাকছে মাসের প্রায় 7 তারিখ থেকে। এই সময়ের মধ্যে আমি আপনাকে বলবো বাজে খরচ কিন্তু চেষ্টা করবেন ক্লোজ করার, কারণ কিছুটা মঙ্গল দ্বিতীয়ভাবে তাহলে খাওয়া দাওয়ার পিছনে অবশ্যই কিন্তু অনেকটা খরচা করিয়ে দিতে পারে। এই প্রসঙ্গে আর একটা জিনিসও মনে বলে দিই আপনাদের, যারা যারা কনসালটেশন করাতে পারছেন না তারা তারা 59 টাকা দিয়ে মান্থলি মেম্বারশিপ নিতে পারেন। অবশ্যই কিন্তু মাসে দুটো করে প্রশ্ন হোয়াটসঅ্যাপ করে জেনে যেতে পারবেন। সমস্ত ইম্পর্টেন্ট তিথি নক্ষত্রের লিস্ট পাবেন মাসিক, এবং মাসের কোন দিন ভালো কোন দিন খারাপ সে সমস্ত লিস্টও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এটা ছাড়াও আপনাদের ভোটের ওপর ভিত্তি করে আমরা মাঝে মধ্যে ভিডিও যেমন পাবলিশ করি আপনাদের জন্য, সেরকম কিন্তু পাবলিশ করা হবে। হ্যাঁ, যেখানে ছিলাম দেখুন, তো মেম্বারশিপ নিলে আপনারা কিন্তু আমাদের জানিয়ে যাবেন। আচ্ছা, অন্যান্য বিষয়ের কথা বলতে গেলে আমি এটা মনে করি যে বৃহস্পতির বক্রতা এবং দ্বিতীয়ভাবে মঙ্গলের অবস্থানের জন্য বাজে ভুল খরচের থেকে নিজেকে কিন্তু পারলে দূরে রাখার চেষ্টা করবেন। এই মাসের জন্য আপনাদের প্রতিকার স্বরূপ আমি বলবো, যদি পারেন বৃহস্পতির জন্য পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। এই ভিডিওতে ক্লিক করলে নিচে বাঁ দিকে সেই প্রোডাক্টের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, আপনারা ক্লিক করে দেখে নিতে পারেন। খুব ভালো প্রোডাক্ট এবং অনেকেই ক্রয় করেছেন, অনেকে ভালো রেজাল্ট পাচ্ছেন। আপনারাও ক্রয় করতে পারেন এবং সে অনুযায়ী ধারণ করলে আপনারাও কিন্তু বেটার রেজাল্ট পাবেন, কারণ বৃহস্পতি আপনাদের শুভগ্রহ, পঞ্চমপতি, এবং সেই হিসেবে বৃহস্পতি বক্রি হয়ে যাওয়ার জন্য সমস্যা আসতে পারে। বৃহস্পতির জন্য আপনারা পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। হ্যাঁ, কীভাবে কী করবেন না করবেন, যদি ক্রয় করেন অবশ্যই কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা সে অনুযায়ী কিন্তু রিপ্লাই করে দেবো। আচ্ছা, যেখানে ছিলাম দেখুন, এখানে হচ্ছে খরচের জায়গাটা দেখে নেবেন। অন্যান্য কমিউনিকেশানের জায়গা মোটামুটি কিন্তু ভালো, যোগাযোগ কমিউনিকেশান এগুলো কিন্তু মোটামুটি বেটার থাকতে পারে। তো মোটামুটি করে আমি ভিডিওটা বললাম, এবার অবশ্যই বিদায় নিচ্ছি। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আমরা নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।